কারিগরি শিক্ষার প্রসার ও দক্ষ জনশক্তি উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা তুলে ধরতে মানিকগঞ্জে অনুষ্ঠিত হয়েছে জব ফেয়ার 2026। এ উপলক্ষে কারিগরি শিক্ষার প্রসার ও দক্ষতা উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা শীর্ষক একটি সেমিনারে আয়োজন করা হয়। মঙ্গলবার সকাল 11টায় মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের আয়োজনে কলেজ প্রাঙ্গণে এই জব ফেয়ার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জের জেলা প্রশাসক নাজমুন আরা সুলতানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মৌসুমী নাসরিন, মানিকগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বিশ্বাস এবং মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের অধ্যক্ষ জাহিদুল হক। জব ফেয়ারে অংশগ্রহণকারী এক শিক্ষার্থী জানান, এই আয়োজন শিক্ষার্থীদের জন্য অত্যন্ত উপকারী। একসাথে 21টি প্রতিষ্ঠানের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ ও সাক্ষাৎকারের সুযোগ পাওয়ার সময় এ ভোগান্তি কমেছে। নিজের যোগ্যতা অনুযায়ী একাধিক প্রতিষ্ঠানের সিভি জমা দেওয়ার সুযোগ পেয়েছেন বলেও জানান তিনি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের গণিত ইনস্ট্রাক্টর আবির হাসান মুকুল, ইংরেজি ইনস্ট্রাক্টর রিমা আক্তার এবং বিভাগীয় প্রধান মোহাম্মদ জাকির হোসেন খান। সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক নাজমুন আরা সুলতানা বলেন, জব ফেয়ার মানেই সরাসরি চাকরি পাওয়া নয়। শিক্ষার্থীরা এখানে এসে তাদের দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে কাজের সুযোগ সম্পর্কে ধারণা পাচ্ছে, আর শিল্প প্রতিষ্ঠানগুলো একই সঙ্গে দক্ষ জনশক্তি খুঁজে নিতে পারছে। সংশ্লিষ্টদের মতে, জব ফেয়ার 2026 এর মাধ্যমে শিক্ষার্থী ও শিল্প প্রতিষ্ঠানের মধ্যে একটি কার্যকর সেতুবন্ধন তৈরি হয়েছে। এর ফলে ভবিষ্যতের কর্মসংস্থানমুখী ও দক্ষ মানব সম্পদ গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের।
দক্ষ জনশক্তির খোঁজ করে। দুটোর মধ্যে কিন্তু গ্যাপ রয়েছে। আমাদের কোম্পানিগুলো তাদের যেরকম চাহিদা ঠিক সেরকম দক্ষ ছেলে মেয়ে পায় না, আবার আমাদের ছেলে মেয়েরা চাকরি পায় না। এই গ্যাপটি কোথায় আছে, সেটি কিভাবে আমরা কমিয়ে আনতে পারি, সেটি কিন্তু আজকে আমাদের প্রধান উদ্দেশ্য। আমাদের ছেলেমেয়েরা জানবে যে কোন দক্ষতায় কোথায় সে একটি কাজ পেতে পারে, সে যেই দক্ষতা অর্জন করেছে সেই কাজের সুযোগ কোথায় কোথায় আছে, সে কিভাবে তার দক্ষতাটি কাজে লাগাতে পারে। একই সাথে আমাদের কোম্পানিগুলো জেনে গেল যে এইখানে এইরকম দক্ষতা ছেলে মেয়েদের পাওয়া যায়, এবং যখন ব্যাটে বলে মিলে যায় তখন কিন্তু এই যে স্পটেই তারা অনেক সময় চাকরি প্রদান করে থাকে। এবং আমরা এর আগেও একটি জব ফেয়ারে দেখেছি যে একই দিনে তাৎক্ষণিকভাবে অনেকগুলো ছেলে মেয়ে চাকরি পেয়ে গিয়েছে। এটি একটি বিশাল সম্ভাবনার দ্বার। আমরা আশা করছি আজকেও হয়তো সেরকম কিছু হবে, না হলেও অন্তত আমাদের ছেলে মেয়েরা জানবে যে কিভাবে নিজেকে উপস্থাপন করা যায়, কিভাবে একটি সুন্দর সিভি তৈরি করা যায়, কিভাবে নিজের দক্ষতাটা কোম্পানির কাছে তুলে ধরা যায় এবং কোন কোম্পানিতে সে নিজেকে অ্যাপ্রোচ করতে পারে, তার দক্ষতাটা কোথায় কাজে লাগাতে পারে, এই বিষয়গুলো সে জেনে যাবে। এবং আজকে না হোক কালকে অথবা পরশু সে অবশ্যই নিজেকে একটি সুন্দর অবস্থানে নিয়ে যেতে সক্ষম হবে।
বৃন্দ সকলকে মানিকগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই উদ্যোগটি অত্যন্ত মহৎ, খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করব যে আজকে যারা চাকরি প্রার্থী তারা তাদের যোগ্যতা প্রমাণ করবেন এবং যেসব প্রতিষ্ঠানগুলো চাকরি প্রদান করার জন্য সনুগ্রহ দেখিয়েছেন তাদের সদিচ্ছার কারণে আমাদের চাকরি প্রার্থীদের কিছু সংখ্যক চাকরি প্রার্থীদের নিশ্চয়ই চাকরি হবে, সেই প্রত্যাশা থাকছে।
মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত এই জব ফেয়ার 2026-এ মুন্নু ফেব্রিক্স লিমিটেড একটা ব্র্যান্ড বাংলাদেশে। সেই মুন্নু ফেব্রিক্স লিমিটেডের পক্ষ থেকে আমরা একটি জব ফেয়ারে অংশগ্রহণ করেছি এবং এখানে বিভিন্ন ধরনের চাকরি প্রার্থীরা আমাদেরকে এখানে তাদের জীবন বৃত্তান্ত এবং সিভি জমা দিচ্ছেন। আমরাও সেগুলো রাখতেছি এবং তাদেরকে আমরা আমাদের চাকরি সম্পর্কে বোঝাচ্ছি, তারাও বুঝে শুনে আমাদের এখানে সিভি জমা দিচ্ছেন। আমরা তাদেরকে চাকরির ব্যবস্থা করব। এবং মুন্নু ফেব্রিক্স লিমিটেড একটি পুরাতন প্রতিষ্ঠান, এখানে বরাবরই আমরা সারা মাসব্যাপী লোক নিয়োগ করে থাকি এবং এই জব ফেয়ার থেকে আমরা প্রচুর সাড়া পাবো বলে আশা করছি। এবং এখানে যে আমাদের প্রায় 200-250 সিভি জমা পড়েছে, এখান থেকে আমরা প্রায়োরিটি ভিত্তিতে যাদেরকে দ্রুত নিয়োগ করা যায় আমরা এক সপ্তাহের মধ্যে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করব।
জি, জব ফেয়ারটা হওয়াতে আমাদের অনেক উপকারী হয়েছে, কারণ দেখেন এখানে একসাথে 21টা কোম্পানি আসছে। তো আমরা যদি এক এক করে যাইতে যাইতাম 21টা কোম্পানিতে আমাদের অনেক হয়রানির শিকার হইতে হইতো, বা ধরেন এক একটা কোম্পানি এক এক জায়গায় এক এক জায়গায় যাইতে হইতো, কিন্তু এখন এতে করে আমাদের যাইতে হইতেছে না। তো 21টা কোম্পানি একসাথে আসছে, আমরা একসাথে মানে সবগুলা কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারতেছি। আমাদের যোগ্যতা অনুযায়ী, যার যেই যোগ্যতা আছে ওই যোগ্যতা অনুযায়ী ওই কোম্পানিতে ইয়া করতেছে, ইন্টারভিউ দিতেছে, সিভি জমা দিতেছে। এখন সিভি জমা দেওয়ার পরে আমিও দিছি 4টা কোম্পানিতে, আমিও সিভি জমা দিছি।
কর্তৃক আয়োজিত 2026 জব ফেয়ার, এটা একটা নতুন আইডিয়া, বাট নতুন আইডিয়া হলে এটা খুবই কার্যকর। যেমন বাংলাদেশ একটি জনবহুল দেশ, জনবহুল দেশে জনসংখ্যাকে কর্মের মুখী করতে হলে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। আর এই কারিগরি শিক্ষা নিয়ে দক্ষতা কোথায় কাজে খাটবে, সে একমাত্র শিল্প কারখানায় বেশি লোক কর্মে নিয়োজিত করার একমাত্র সংস্থা। এবং দেশ যদি আমরা বেকার সমস্যা দূর করতে চাই, অর্থনৈতিক মুক্তি পেতে চাই, তাহলে দেশে শিল্পায়ন করতে হবে। এই জনবহুল দেশে অধিক সংখ্যক জনশক্তিকে কর্মে নিয়োজিত করা শিল্পের মাধ্যমেই একমাত্র সম্ভব, বিকল্প পদ্ধতিতে এটা সম্ভব নয়। বিদায় এই জব ফেয়ার আয়োজন করা হয়েছে। জব ফেয়ার একদিকে মানুষ স্কিলের দিকে আসবে, সাধারণ শিক্ষা ছেড়ে দিয়ে স্কিল প্রতিষ্ঠানে চলে আসবে, আরেকদিকে শিল্প প্রতিষ্ঠান তার দক্ষ কর্মী এক জায়গাতে ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবে।
ফেয়ার মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ যে আজকের যে আয়োজনটা, এটা আমরা যা ধারণা করেছিলাম তার চাইতে বেশি আমরা সাড়া পাচ্ছি। সবচাইতে মজার ব্যাপার হলো, আমরা যখন বেকার ছিলাম আমাদের মনে হতো কোনো কারখানার সামনে দিয়ে যাওয়ার সময় যে আমি যে এই কারখানায় ঢুকবো আমার সিভিটা কি নিবে, বা দারোয়ানরা ওখান থেকে বলতো কর্ম খালি নাই চলে যান। তো মজার ব্যাপার হলো জব ফেয়ার অনুষ্ঠান করার মাধ্যমে ওই এমপ্লয়ার যারা যারা চাকরি দেবে তারা এসছে, যারা বেকার তাদেরকে চাকরি দেওয়ার জন্যে। এই বিষয়টাই একবারে অভূতপূর্ব লাগছে আমার কাছে এবং অত্যন্ত মজার।